এক দফা দাবিতে এবার মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়েছে আন্দোলনকারীরা। এই মার্চে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। দিনভর শাহবাগে অবস্থান নিয়ে দ্রুততম সময়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানান। মনির মিল্লাতের প্রতিবেদন।
আগের দিন ঘোষিত অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে সকাল 10:30টার পর থেকেই মিছিল আসতে থাকে শাহবাগে। কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে, কখনো বা মৎস্য ভবন, আবার কাঁটাবনের দিক থেকে আসে মিছিলের পর মিছিল। শাহবাগে অবস্থান নিয়ে অসহযোগ কর্মসূচি পালনের কথা জানিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই কর্মসূচিতে সংহতি জানিয়ে অবস্থান নেয় ছাত্র জনতা ও সাধারণ মানুষ। দুপুর 12টা নাগাদ শাহবাগমুখী 4টি সড়কের নিয়ন্ত্রণ ছিল আন্দোলনকারীদের হাতে। মিছিলের স্লোগানে সরকারের পদত্যাগের দাবি জানান তারা। চারপাশে যখন সংঘর্ষ চলছিল তখনও